আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই হয়তো ইমো অ্যাপস ব্যবহার করেন। এখন এই ইমো অ্যাপসটা ব্যবহার করার সময় আপনারা হয়তো আপনাদের নাম লেখেন এবং আপনাদের নাম্বার দিয়ে অ্যাকাউন্ট খুলেন এবং আপনাদের একটা profile photo set করেন। দেখুন, আমার এখানে কিন্তু একটা প্রোফাইল ফটো আমি সেট করে রেখেছি। তো এখানে হয়তো আপনারা আপনাদের নিজেদের ফটো ব্যবহার করতে পারেন না, কারণ আপনাদের এইখান থেকে যে কেউ আপনাদের ফটোটা ভালোভাবে এইখান থেকে দেখে তারা কিন্তু স্ক্রিনশট অথবা ডাউনলোড করে নিতে পারে। আমি আপনাদেরকে তিনটা সেটিংস দেখাবো। প্রথমটা হচ্ছে যে কেউ আপনার প্রোফাইল ফটো দেখতে পারবে বা ডাউনলোড বা স্ক্রিনশট নিতে পারবে না। আর দ্বিতীয়টা হচ্ছে যে কেউ আপনার প্রোফাইল ফটো দেখতেই পারবে না। আর তিন নাম্বারটা হচ্ছে আপনি বেছে বেছে কিন্তু সিলেক্ট করতে পারবেন যে কে কে আপনার প্রোফাইল ফটো দেখতে পারবে, আর আদার যারা আছে তারা কেউই দেখতে পারবে না। ইমো অ্যাপসটা ওপেন করার পর হাতের বাম পাশে যে প্রোফাইলের ফটো থাকে তার উপর ট্যাপ করবেন। তারপর এখানে দেখুন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, এখানে ট্যাপ করবেন। এখান থেকে একটু নিচের দিকে স্ক্রল করলে আপনারা দেখতে পারবেন প্রোফাইল প্রাইভেসি, এর উপর ট্যাপ করবেন। এখন এখানে প্রথম আছে ব্লক স্ক্রিনশট ফর প্রোফাইল, তো এর উপর ট্যাপ করবেন। এখানে দেখুন ব্লক স্ক্রিনশট ফর প্রোফাইল, এটা যদি আপনারা অন করে দেন তাহলে আপনাদের প্রোফাইলে এসে কেউ আপনাদের প্রোফাইলে ফটো স্ক্রিনশট বা ডাউনলোড নিতে পারবে না। তো এখান থেকে যদি ব্যাক আসি, এখন এখানে আছে লক প্রোফাইল, এর উপর ট্যাপ করবেন। এখন এখানে দেখুন লেখা আছে when locked your profile information is only visible to your imo contacts, other user can only see your user name in the profile. তো এটা যদি আপনারা অন করে দেন এখান থেকে, তাহলে কেউ যদি আপনার ইমো প্রোফাইলে আসে তাহলে সে শুধু আপনার নামটা দেখতে পারবে এবং উপরে যে মানুষের একটা আইকন আছে এরকমটা দেখতে পাবে। যেখানে আপনাদের ফটো থাকার কথা সেখানে কিন্তু আপনাদের ফটো দেখাবে না, এরকমটা দেখাবে। তবে শুধুমাত্র আপনাদের ফোনে যাদের নাম্বার সেভ করা থাকবে তারা কিন্তু আপনার ফটো দেখতে পারবে। আপনি যদি চান যে তারাও যেন না দেখতে পারে তাহলে কিন্তু এখান থেকে বেছে বেছে আপনারা আপনাদের ফোন থেকে তাদের নাম্বারটা কিন্তু ডিলিট দিয়ে রাখতে হবে, তাহলে তারাও আপনার প্রোফাইল ফটোটা দেখতে পারবে না। যে আপনি যদি চান যে এখান থেকে আপনি কাস্টম সেটিংস করে রাখবেন, মানে আপনার নির্ধারিত মাত্র কয়েকটি আইডির লোক আপনার প্রোফাইল ফটো দেখতে পারবে, অন্য কেউ দেখতে পারবে না, সেটাও কিন্তু করা সম্ভব। তো এই জন্য আপনারা যে লক প্রোফাইল আছে এর উপর আবার ট্যাপ করে এখান থেকে এটা আপনারা অফ করে দেবেন। এরপর এখান থেকে ব্যাক আসবেন। ব্যাক আসার পর এখান থেকে who can see মাই, এখানে কিন্তু সম্পূর্ণ দেখাচ্ছে না, তো who can see my avatar এখানে লেখা আছে, তো এর উপর ট্যাপ করবেন। সবার উপরে আছে এভরি ওয়ান, এটাতে দিয়ে রাখলে আপনার প্রোফাইল সবাই দেখতে পারবে। আর মাই কন্ট্যাক্টস এটাতে দিয়ে রাখলে শুধুমাত্র আপনার ফোনে যাদের নাম্বার সেভ করা আছে শুধুমাত্র তারাই দেখতে পারবে। আর এখানে আছে কাস্টমস, এর উপর যদি আপনারা ট্যাপ করে দেন এখান থেকে আপনারা যাদেরকে মার্ক করে নিচে যে ডান লেখা আছে এর উপর দিয়ে দেবেন, শুধুমাত্র তারাই আপনার প্রোফাইল ফটো দেখতে পারবে, অন্য কেউ কিন্তু দেখতে পারবে না।